ইচ্ছে থাকলে দূরত্ব কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। এই বার্তাকে সামনে রেখে নতুন বছরের শুরুতে বাঁকুড়া থেকে লাদাখের উদ্দেশ্যে সাইকেলে যাত্রায় বেরোলেন বাঁকুড়ার দুই যুবক। এর আগেও সাইকেলে করে দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখেছেন তারা। এবার তাদের লক্ষ্য দুর্গম লাদাখ। এই যাত্রায় প্রথমে তারা নেপাল যাবেন, সেখান থেকেই লাদাখের পথে রওনা দেবেন। যাত্রীরা হলেন বাঁকুড়ার বাসিন্দা প্রশান্ত মুশিব, বয়স 39, ও বিপ্লব সিংহ, বয়স 25।
আমরা যাচ্ছি লাদাখ যাওয়ার পরিকল্পনা নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন জায়গা থেকে যা সমস্ত ইনফরমেশন পাচ্ছি তাতে মনে হচ্ছে এই মুহূর্তে লাদাখটা ঠিক হবে না। সেজন্য আমরা রাস্তাতেই পরিকল্পনা চেঞ্জ করছি। এখন আমরা নেপাল যাব। প্রথমত নেপাল, নেপালে 2-3 মাস কাটানোর পর লাদাখের পরিস্থিতি দেখব, যদি প্রবেশ করতে পারি তাহলে লাদাখ যাব। আমরা বাঁকুড়া জেলা থেকে যাত্রা শুরু করেছি। একজনের এই বন্ধু, এর নাম হচ্ছে বিপ্লব সিং। এ যদিও আমার থেকে বয়স অনেকটা ছোটো ভাই, কিন্তু এটাই আমি মানে ইন্টারেস্টেড হই, মোটিভেট পাই। এই ভাই অলরেডি ভারতবর্ষ কমপ্লিট করে নিয়েছে একরকম, কিছু কিছু জায়গা বাকি ছিল। সে আবার যখন দেখলাম সে লাদাখ যাচ্ছে, আমিও তার সাথে যোগাযোগ করে যাওয়ার একটা ভাবনা নিয়েছি। যদিও এর আগে আমি এই ভাইকে পেয়েছিলাম মহাকুম্ভ মেলা ভ্রমণে, আমি সাইকেলে গিয়েছিলাম, ভাইকে রাস্তাতে পেয়েছিলাম এবং ভাইয়ের সাথে আমি 20 থেকে 25টা দিন কাটিয়েছিলাম।
আমি প্রথম সাইকেল নিয়ে বেরিয়েছিলাম কাশ্মীর টু কন্যাকুমারী, কন্যাকুমারী টু নাগাল্যান্ড। এর উপরে অলরেডি অল ইন্ডিয়ার ট্যুর কমপ্লিট আমার সাইকেলে। সাইকেল ভ্রমণে খুবই ভালো লাগছে। অজানা মানুষের সঙ্গে প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে যে প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য দেখতে পাওয়া যায়, এই যে পুকুরে পয়সা থাকে না, তাও যে সাধারণ মানুষের সামনের দিকে এগিয়ে আসে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, খুব ভালো লাগে। আরও ভালো লাগে যে আমি যখন মেসেজটা দিচ্ছি, সেফ ড্রাইভিং সেভ লাইফ, গাছ লাগাও জীবন বাঁচাও, এটা খুব ভালো লাগে। খুব ভালো ভালো মানুষজন, কেউ মানে চিন্তা ভাবনা সব কাছে থাকে না একই রকম।
মানুষের সাহায্য খুব ভালো রকমই পাওয়া যাচ্ছে, কারণ আমরা যে সমস্ত টাকা পয়সা বা নিয়ে বের হই তাতে হয়তো একটা ভ্রমণ সম্পূর্ণ করা সম্ভব নয় যদি না মানুষ এগিয়ে আসে। মানুষ এগিয়ে আসে স্বতঃস্ফূর্তভাবে, মানে মানুষ একটা আনন্দ পায়। মানুষ হয়তো সবার দিয়ে তো সাইকেলে ভ্রমণ করা সম্ভব নয়, কিন্তু এই যে আমরা ভ্রমণ করছি, আমি ভ্রমণ করছি, আমাকে সাহায্য করার মধ্যেও সে একটা আনন্দ পায়, এটাই ভালো লাগে। এমনকি যখন দেখা যায় যে একটা ছেলে রাত হয়ে আসছে, জিজ্ঞাসা করে বিভিন্ন জায়গায় প্রতি 5 কিলোমিটার 10 কিলোমিটার অন্তর অন্তর মানুষকে পাওয়া যায়, সাহায্যের হাত বাড়িয়ে দেয় যারা। এটা একটা আমার মনে হচ্ছে যে ভারতবর্ষ একটা মানে কী বলবো, মানুষ মানুষের জন্যে, এই কথাটাই খুব মানে প্রত্যক্ষ করি প্রতিটি মুহূর্তে ভ্রমণের মাধ্যমে এটা আমি প্রত্যক্ষ করতে পেরেছি। এর আগে যখন আমি বাড়িতে থাকবো, কোনো একটা সামাজিকতার মধ্যে থাকি, তখন সামাজিক মানুষকে দেখি। যখন আমি বাইরে বেরিয়ে যাচ্ছি তখন যেন পৃথিবীটাই আপন মানুষ, এটাই মনে হচ্ছে। আমি বাঁকুড়া জেলার বেলেগোড়া গ্রাম, হাটগ্রাম অঞ্চল, ইন্দপুর থানা।
তোমার বাঁকুড়া জেলা রানীবাঁধ ব্লক।
সাইকেল যাত্রার মাধ্যমে তারা সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা পৌঁছে দিতে চান এবং পাশাপাশি পরিবেশ রক্ষার সচেতনতা গড়ে তুলতে চান। এই দীর্ঘ পথ চলায় বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে তারা পাচ্ছেন সহযোগিতা ও উৎসাহ। যাত্রাপথে অভিজ্ঞতা যেন সমৃদ্ধ হচ্ছে, তেমনই মানসিকভাবে তারা বেশ ভালো আছেন বলে জানিয়েছেন দুই অভিযাত্রী।